এই যে আপনারা কোন দিকে যাইতাছেন? আজকে আমি হাতে না হাতে ধরছি। আপনাকে ঘটনা কি আমার একটু খুইলা কোন তো।
আরে কে ঘটনা? দূর, তুমি যে কি কও না।
আজকে আর ছাড়তাছি না, সত্যটা না জানা পর্যন্ত আজকে আর ছাড়তাছি না।
যাক, আপনি তো বুঝেই গেছেন। তাছাড়া আমরা এত সাবধানে যাচ্ছিলাম, আপনি কিভাবে দেখলেন বলেন তো?
আমি আমার হইছে ভাবির চোখ, আমার দেওরা যেদিক যায় আমার চোখও সেদিক যায়। কারণ আমি আজকে কয়দিন ধরে দেখতেছি আমার দেওরা ইটিস পিটিসের গুলা পানি খাইতেছে। আসলে ঘটনাটা কি দেওরা?
আরে ভাবি ঘটনা কিচ্ছুই না, বুঝলাম তুমি বাড়িতে একা একা থাকো।
আরে তোর ভাইরা মরে গেছে তাতে কি, তুই তো আছস, তুই আমারে রাইখা ছোট গিন্নির ব্যবস্থা করতেছ।
ছোট গিন্নি মানে আপনি কি বড় গিন্নি?
কোনটা? এটা আমার বড় গিন্নি, আমার
হ্যাঁ।
দেখো ফাজলামো করো না, আমার কিন্তু হিংসে হয়।
ফাইল।
এই যে দেখছ, বাড়িতে আসতে না আসতেই হিংসামি শুরু করে দিল।
ভাবি, এখন বড় কথা হচ্ছে আপনি জেনে গেছেন, ভালো হয়েছে, আমাদের অনেক সুবিধা হয়েছে, চুরি করে আর প্রেম করতে হবে না। আপনি যদি একটু আমাদের ব্যবস্থা করে বিয়েটা দিতেন।
না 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 না, আমার বাঘ সারা যাইব না কি।
আপনি ওর এভাবে হাত ধরেছেন কেন?
ও বাবা, লেগে গেল।
হ্যাঁ
আচ্ছা তোমার বাঘ তোমার কাছেই রাখো, আমি আর তোমার বাঘ নিতে চাই না। আরে আমার তো কোনো সন্তান নাই, ও তো আমার দেওর হইলেও আছে, সন্তান হইলেও আছে, ওর সুখই আমার সুখ, চিন্তা করো না। তোমার যা কিছু লাগে আমি বহন করবো, আমি দেখাশোনা করবো। তোমাদের বিয়ের বিষয়
ভাবি তো অনেক ভালো।
তোমাদের বিয়ের বিষয় নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমি আলাপ করবো। আসলে কি জানো,
এই এতদিন ভাবির কথা বললে তো এত চুরি করে রিলেশন করতে হতো না।
আরে না,
ফাজিল একটা, ফাজিল না ভাবি?
দুষ্ট লজ্জা পাইছে তো। আচ্ছা যাই হোক, তা তোমাদের বাড়িতে কে কে আছে?
আমার মা বাবা আছে, আমার ভাই আছে দুইটা।
তাই? আচ্ছা আমরা তো অতটা বড় লোক না, যেরকমই আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের বাড়িতে মাইনে নিব তো?
এটা সমস্যা নেই, কারণ আমি একটাই মেয়ে তো, দুই ভাইয়ের এক বোন। আমি যেটা বলবো সেটাই তারা মেনে নেবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর দেরি করবো না, তুমি আজকে যাইয়া তোমার আব্বা আম্মার লগে বইলো, ঠিক আছে? আমগো তো আর কেউ নাই, ওরে রাইখা তো আর আমি কোথাও যাইতে পারি না, কারণ ওরও তো কেউ নাই দুনিয়ায়। ওর বড় ভাইটা মারা যাওয়ার পর থেকে ও আর আমি এই বাড়িতে, তাই ওর জন্য আমি, আমার জন্য ও। এখন যদি তুমি আসো আমি একটু টেনশন মুক্ত হইলাম আর কি।
আপনার গল্প আমি অনেক শুনেছি ভাবি, কিন্তু আপনি যে এত ভালো সেই গল্পটা করে নাই।
আচ্ছা, গল্প আরো বহুত শুনতে পারবা, ঠিক আছে? তোমরা যা কিছুই করো, এই জলদি জলদি বাসায় আসিস, আমি কিন্তু গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
ঠিক আছে ভাবি, একসাথে থাকবো কিন্তু গেলে ঝগড়া করবো অনেক।
যাই বোন। অবশ্যই।
দেখছো ভাবি কি খারাপ,
কই খারাপ? এই এরকম করে কথা কাও কেন?
আর এরকম করে করবো না মানে আমাদের আমরা কি করি তা লুকিয়ে দেখতেছে। হ্যাঁ
দেখছে ভালো হয়েছে, এটা আগে থেকে আমি জানলে ভাবির কাছে নিজেই যেতাম, গিয়ে বলতাম ভাবি আপনার দেবরের সাথে আমার বিয়ে দিয়ে দেন, ডাইরেক্ট বলে দিতাম। তুমি এরকম কেন, এত বোকা কেন?
বোকা তো বোকাই গো, বোকাকে আর কোনো চালাক হয়।
যাক, আর টেনশন নিয়ে আর চুরি করে রিলেশন করতে হবে না। তবে আমার বাবা মাকে কনভিন্স করতে একটু সময় লাগবে, কষ্ট হবে, এটা আমি দেখে নেব, এটা নিয়ে তোমার কোনো টেনশন নেই। আচ্ছা চলো।
চলো এখানে দাঁড়াই কথা বলবো, ওইদিকে যাই।
না।